ভারতীয় সেনাবাহিনীর গুলিতে মিয়ানমারের ১০ বিদ্রোহী নিহত হওয়ার পর সীমান্ত জুড়ে ছড়িয়ে পড়েছে ভয়াবহ আতঙ্ক। প্রশ্ন উঠছে, এটা কি সেনাদের ভুল নাকি সুপরিকল্পিত হত্যাকাণ্ড? আর কেন মরদেহ হস্তান্তরের সময় সই করানো হলো বিতর্কিত নথিতে? প্রতিবেদন মতে, তামু প্রশাসনের প্রতিনিধিরা অভিযোগ করেন, ভারতীয় সেনারা তাদের দিয়ে তিনটি নথিতে স্বাক্ষর করাতে চায়, যেখানে লেখা ছিল মরদেহগুলো ভারতে নিহত হয়েছে এবং সীমান্ত প্রাচীর নির্মাণে সম্মতি দেয়া হয়েছে। প্রশ্নের উত্তর না মিললেও আল জাজিরার তথ্যমতে জানা যায়, মিয়ানমার সীমান্ত ঘেঁষা ভারতের মণিপুর রাজ্যের চান্ডেল জেলায় ভারতীয় সেনাবাহিনীর গুলিতে প্রাণ হারান মিয়ানমারের বিদ্রোহীরা। নিহতরা সবাই ছিলেন মিয়ানমারের গণতন্ত্রপন্থী নির্বাসিত সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের সহযোগী সংগঠন পিপলস ডিফেন্স ফোর্সের সদস্য। ঘটনার পর থেকেই মিয়ানমারের তামু অঞ্চল সহ ভারতের উত্তর পূর্বাঞ্চলে ছড়িয়ে পড়েছে চরম নিরাপত্তাহীনতা ও ভয়। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে শরণার্থীরা পর্যন্ত আতঙ্কে দিন কাটাচ্ছেন। এর আগে ১৪ই মে ভারতীয় সেনাবাহিনীর আসাম রাইফেলস বাহিনী নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সীমান্তে অভিযান চালায়। সেনাবাহিনীর দাবি, বিদ্রোহীরা প্রথমে গুলি চালায় এবং পাল্টা গুলিতে তারা নিহত হয়। ঘটনাস্থল থেকে AK-47 ও রকেট চালিত গ্রেনেড উদ্ধার করা হয়েছে। তবে এই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে NUG। তাদের অভিযোগ, বিদ্রোহীদের অবস্থান সম্পর্কে ভারতীয় সেনাবাহিনীকে আগে থেকেই অবহিত করা হয়েছিল। তারপরও সেনারা ক্যাম্পে ঢুকে তাদের ধরে নিয়ে গিয়ে নির্যাতন করে, গুলি করে হত্যা করে। আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে NUG নেতারা একে সামরিক ভুল নয়, বরং সুপরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করেন। তার উপর ভারতের কেন্দ্রীয় সরকার ইতোমধ্যেই সীমান্তে প্রাচীর নির্মাণের কাজ শুরু করেছে, যা ঐতিহ্যগতভাবে দুই দেশের সাধারণ মানুষের অবাধ চলাচলকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। সব মিলিয়ে দুই দেশের সীমান্তে যে অলিখিত শান্তিপূর্ণ সহাবস্থান ছিল, তা এক ধাক্কায় ভেঙে পড়েছে বলে জানান বিশ্লেষকরা।